শিবকথোমাল্য আবৃতি ও শ্রুতিনাটক চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আয়োজিত হল রবীন্দ্র নজরুল সন্ধ্যা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
শিবকথোমাল্য আবৃতি ও শ্রুতিনাটক চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আয়োজিত হল ব্যারাকপুরে রবীন্দ্র নজরুল সন্ধ্যা। এই দিন সত্তর জন নিজেদের আবৃত্তি ও শ্রুতিনাটক মঞ্চস্থ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শিবকথোমাল্য আবৃতি ও শ্রুতিনাটক চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সুস্মিতা ঘোষ জানান,
আচ্ছা, মেসেজ বলতে শিবকথোমাল্য আবৃতি ও শ্রুতিনাটক চর্চা কেন্দ্র মূলত যে কাজ আমি করে থাকি সেটা হচ্ছে, আমি যতটুকু শিখেছি আমার তিন বছর বয়স থেকে আমি আমার কবিতা শ্রুতিনাটক আমার মার হাত ধরে করা, তারপরে বিভিন্ন গুরুর কাছে করা, সেটুকুই আমি বাচ্চাদের মধ্যে তুলে ধরি, আর কিছু নয়। সততা আর নিষ্ঠার সঙ্গে কাজ করতে চাই আগামী দিনে, যাতে শিবকথোমাল্য আরও সুন্দর একটা কি বলবো মানে সকলের মধ্যে যেন এই এই বার্তাটা প্রকাশ পায় যে শিবকথোমাল্য কাজ করে জানা, যা কিনা বাচ্চাদের মনের প্রেরণা, মনের ভালোবাসা এবং তার সঙ্গে কবিতা এবং কবিতাকে নিয়ে একটা ছন্দে কবিতা নিয়ে বলি, কবিতা নিয়ে অনেক রকম অনেকের দ্বিমত আছে, গান নাচ যতটা প্রসার পায় কবিতা কিন্তু সেই তুলনায় হয় না। কিন্তু আগামী দিনে আমার এটুকু ইচ্ছা যে কবিতা নিয়েও যেন মানুষ এগিয়ে চলতে পারে, এই ছোট ছোট শিশুরা এবং যারা বড়রা আছে সবাই যেন অন্তত কবিতাটা নিয়ে ভালোবেসে পথ চলতে পারে এবং কিছু না হোক তাদের সবাই এখানে চাকরি বাকরি করবে, ব্যবসা, সবাই যার যে যে পেশায় যাক না কেন, কিন্তু কবিতাটা ভালোবাসুক, ভালোবেসে এটাকে যেন সাথে রাখে, এইটুকু। রবি ঠাকুর আর নজরুল ছোটবেলা থেকেই বিভিন্ন কবি, সকল কবিদের প্রতি আমার শ্রদ্ধা, কিন্তু রবি ঠাকুর আর নজরুল এমনই দুজন মানুষ, দুই মহাপুরুষ, যাদের হাত ধরে, যাদের ছত্রছায়ায় প্রতিটা মুহূর্তে ভালো লাগা, খারাপ লাগা, আমাদের সুখে দুঃখে যে কোনো কিছুতেই রবি ঠাকুর আমাদের সব সময় রবি আর নজরুল অন্তরে। এবং আমি মনে করি যদি এই সুন্দর একটা মানসিকতা নিয়ে চলা যায় না, তাহলে হয়তো এই ছোট ছোট মানে শিশু মনেরও একটা সুন্দর বিকাশ ঘটবে। এই নিয়েই আমার পথ চলা। আর আবারও বলি, আলাদা কিছু নয়, আরো পাঁচটা সংস্থা যেভাবে কাজ করছে আমিও করছি, কিন্তু ওই একটাই সততা নিষ্ঠার সঙ্গে কাজ করতে চাই, এইটুকুই বলবো।
আমাদের পরিবেশনায় ছুটি ছুটি ছুটি, তোমার নীল আকাশে তোমার ছুটি মাঠে, তোমার ছুটি খোল হারা ওই দিঘির ঘাটে ঘাটে, তোমার ছুটি তেঁতুল তলা গোলা বাড়ির কোণে, তোমার ছুটি ঝোপে ঝাপে পারুল ডাঙার বনে, তোমার ছুটি আশা কাঁপে কাঁচা ধানের খেতে, তোমার ছুটি খুশি নাচে নদীর তরঙ্গেতে। আমি তোমার চশমা পরা বুড়ো ঠাকুর দাদা, বিষয় গানের মাকড় সাদা বিষম জালে বাঁধা। আমার ছুটি সেজে বেড়ায় তোমার ছুটির সাজে, তোমার কণ্ঠে আমার ছুটি মধুর বাঁশি বাজে। আমার ছুটি তোমারই ওই চপল চোখে নাচে, তোমার ছুটির মাঝখানেতে আমার ছুটি আছে, তোমার ছুটির মাঝখানেতে আমার ছুটি আছে। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা, কি করি আজ ভেবে না পাই, কথা নিয়ে কোন বনে যাই, কোন মাঠেতে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আহা হা, কেয়া পাতার নৌকা গড়ে সাজিয়ে দেব ফুলে, কাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে বেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু চাপার বনে লুটি। আহা হা হা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.